অনেকদিন আগে আমি আমার পদার্থবিজ্ঞান শিক্ষককে জিজ্ঞেস করেছিলাম যে মহাবিশ্বের যে দূরের দূরের যে গ্যালাক্সিগুলো আছে সেগুলো আমাদের থেকে আলোর থেকে বেশি স্পিডে দূরে সরে যাচ্ছে, কিন্তু আলোর থেকে বেশি স্পিড সম্ভব না, তাহলে এটা কিভাবে হয়? প্রথমে থিওরি, আলোর থেকে বেশি স্পিডে চলাচল করা সম্ভব না। আলোর স্পিডের সমান গতিতেও কোনো পদার্থ চলতে পারে না, শুধু আলোই চলতে পারে কিংবা ওরকম মাসলেস কোনো পার্টিকেল চলতে পারে। ভরওয়ালা কোনো জিনিস আলোর থেকে বেশি স্পিডে অথবা আলোর স্পিডে চলতে পারে না, এটা আইনস্টাইনের সূত্র থেকে বলে। 1920-এর দশকের আগে আমাদের ইউনিভার্স অনেক ছোট ছিল। ছোট ছিল না, আমরা জানতাম না, আমরা ভাবতাম কিছু স্টার আছে, কিছু গ্রহ আছে, নক্ষত্র আছে, এই। বাট আমরা গ্যালাক্সি যে আছে সেটা চিনতাম না। আকাশের কিছু কিছু জায়গায় কতগুলো লাইটের প্যাচ দেখা যেত, ছোট ছোট আলোকিত অংশ, যেটা একটা স্টার দিয়ে আলোকিত অংশ হওয়ার কথা ছিল না, বাট একটা পুরা রিজিয়ন আকাশের আলোকিত থাকতো। এডউইন হাবল একটা বড় টেলিস্কোপ বানায়, সেই জিনিসটা দেখছেন, দেখে হচ্ছে ওগুলোর ছবি নিলেন। ছবি নেওয়ার পর দেখা গেল ওখানে অনেকগুলো ছোট ছোট ফোঁটার মতো দেখা যায়। এখানে ওই ছোট ছোট যে জায়গাগুলো, সেই জায়গাগুলোর ভেতরে কয়েক বিলিয়ন স্টার আছে দেখে জিনিসটাকে একটা প্যাচি স্টার মনে হয়েছে। ওভারনাইট আমাদের ইউনিভার্স অনেক অনেক বড় হয়ে গিয়েছে। এডউইন হাবল ওই জিনিসটা করেই থামেন নাই, উনি এরপরে জিনিসটার স্পেকট্রাম দেখলেন। স্পেকট্রাম দেখে যেটা বোঝা যায় সেটা হচ্ছে যে উনি দেখতে পেলেন ওই গ্যালাক্সিগুলো আমাদের থেকে দূরে সরে যাচ্ছে। কীভাবে সরতেছে সেটা হচ্ছে ডপলার ইফেক্ট। ডপলার ইফেক্ট জিনিসটা আমরা দৈনন্দিন জীবনেই দেখি। মনে করেন আপনি রাস্তার পাশে দাঁড়ায় আছেন, হঠাৎ একটা অ্যাম্বুলেন্স হচ্ছে সাইরেন বাজা বাজা আসতেছে, তাহলে সে যদি আপনার দিকে দ্রুত গতিতে আসে তাহলে ওই অ্যাম্বুলেন্সের অ্যাকচুয়াল যে সাইরেনের যে শব্দ সেটার থেকে আপনার দিকে স্পিডে আসার কারণে সেটার তীব্রতা বেড়ে যাবে। আবার সেটা যখন চলে যাবে তখন সেটা আস্তে আস্তে তীব্রতা কমে যাবে। সেই জিনিসটা আমরা বুঝতে পারি, সেটা ভ্যালোসিটির সাথে রিলেটেড। ঠিক সেমভাবে আলোরও হচ্ছে ডপলার ইফেক্ট হয়। কোনো একটা জিনিসের অ্যাকচুয়াল যে কালারটা সেটা যখন আমাদের দিকে দ্রুত গতিতে আসে তখন তার অ্যাকচুয়াল কালার থেকে সেটা ব্লু শিফটেড হয়ে যায়, তার তরঙ্গ দৈর্ঘ্যটা স্কুইজ হয়ে ছোট হয়ে যায়। তার তরঙ্গ দৈর্ঘ্য ছোট হয়ে গেলে সেটা মোর এনার্জি মনে হয় আর কি, সুতরাং সেটাকে আমরা ব্লু শিফটেড বলি, কারণ ব্লু লাইটের এনার্জি বেশি, লাল লাইটের এনার্জি কম। সো সেটা যখন এনার্জি কমে বেড়ে যায়, সো দ্রুত গতিতে আসার সময় যখন এনার্জি বেড়ে যায় তখন আমরা সেটাকে ব্লু শিফটেড বলি। এটার মানে ব্লু কালার না, বাট ব্লু এর দিকে আসা, অর্থাৎ এনার্জি বেড়ে যাওয়া। আবার যখন কোনো একটা অবজেক্ট আমাদের থেকে দ্রুত গতিতে পেছনের দিকে সরে যায় তখন ওটার ওয়েভলেন্থগুলো স্ট্রেচড হয়ে যায়, যার কারণে ওয়েভলেন্থ বেড়ে যায়। অ্যাপারেন্টলি সেটা লাল সাইডে চলে যায়, অর্থাৎ রেড শিফট বলে, মানে মোর রেড আর কি। সেটাও অবভিয়াসলি লাল হয়ে যাচ্ছে না, বাট জিনিসটা হচ্ছে যে তার অ্যাকচুয়াল যে কালারটা সেখান থেকে সে মানে তার ওয়েভলেন্থ বড় হয়ে যাচ্ছে। এখন এডউইন হাবল যখন ওই গ্যালাক্সিগুলো দেখলেন, সেই গ্যালাক্সিগুলোর হচ্ছে স্পেকট্রাম বের করা হলো। সেই স্পেকট্রাম দেখে যেটা বোঝা গেল সেগুলো হচ্ছে যে প্রায় সবগুলা গ্যালাক্সি হচ্ছে রেড শিফটেড, অর্থাৎ সবগুলা গ্যালাক্সির যে অ্যাকচুয়াল কালার সেখান থেকে সেটা রেড সাইডে চলে যাচ্ছে। তার মানে আমাদের ইউনিভার্সের প্রত্যেকটা গ্যালাক্সি আমাদের থেকে দূরে সরে যাচ্ছে এবং রেড শিফটের যে পরিমাণ সেটা থেকে সেগুলো আমাদের থেকে কত স্পিডে চলে যাচ্ছে সেই ভ্যালোসিটিটা বের করা সম্ভব। সেই ভ্যালোসিটিটা বের করে সেখানে একটা গ্রাফে প্লট করে দেখা গেছে তাদের মধ্যকার যে দূরত্ব সেটার বর্গের অনুপাতে আমাদের ইউনিভার্সের যে গ্যালাক্সিগুলো সেগুলো আমাদের থেকে দূরে সরে যাচ্ছে।
তাদের মধ্যকার যে দূরত্ব সেগুলোর বর্গের অনুপাতে আমাদের থেকে দূরে সরে যাচ্ছে। যার দূরত্ব যত বেশি সেটার ভ্যালোসিটিও তত বেশি। এই দূরত্ব বাড়তে বাড়তে একটা সার্টেন পর্যায়ে গিয়ে সেই গ্যালাক্সিগুলোর স্পিড আলোর থেকেও বেশি হয়ে যায়, যেটা প্রথম দিকে সায়েন্টিস্টদের অনেক পাজল করে ফেলেছে। বাট জিনিসটা পরবর্তীতে এটা ইন্ডিকেট করে যে আসলে আমাদের ইউনিভার্স এক্সপান্ড করতেছে। আসলে যেটা হয় সেটা হচ্ছে যে আসলে গ্যালাক্সিগুলো আমাদের থেকে দূরে সরতেছে না, গ্যালাক্সিগুলো যেখানে আছে সেখানেই আছে, এবং গ্যালাক্সির মধ্যকার যে ইন্টার গ্যালাকটিক যে স্পেসটা সেটাই আসলে বৃদ্ধি পাচ্ছে। এটা আসলে একটা বেলুন দিয়ে দেখা যায়। একটা বেলুন যদি আমরা নেই, সেই বেলুনের মধ্যকার আমি দুইটা ফোঁটা আঁকতেছি, একটা হচ্ছে 1 সেন্টিমিটার আর একটা হচ্ছে 2 সেন্টিমিটার দূরত্বে। এবার এই দুইটা ফোঁটার মধ্যে আমি যদি এই বেলুনটা ফুলাই তাহলে দেখা যাচ্ছে যে এই দুইটা যে ইয়েটা পয়েন্টগুলো সেগুলোর মধ্যকার দূরত্বটা বেড়ে যাচ্ছে। যেটার দূরত্ব যত বেশি সেটা তত স্পিডে চলে যাচ্ছে। তাহলে এই যে গ্যালাক্সিগুলোর যে রেড শিফট এবং এগুলার যে রিলেটিভ ভেলোসিটি, এগুলোর মাধ্যমে আমরা এটাই বুঝতে পারি যে আসলে আমাদের ইউনিভার্স এক্সপান্ড করতেছে এবং এটা দূরে সরে যাচ্ছে, আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে এবং আস্তে আস্তে আমাদের রাতের আকাশ থেকে গ্যালাক্সিগুলো হারাই যাচ্ছে আমাদের দৃষ্টিসীমা থেকে। এবং এভাবে হারাই যেতে যেতে একদিন আমাদের আকাশে শুধু আমাদের গ্যালাক্সির তারাগুলো ছাড়া অন্য কোনো তারা থাকবে না, কারণ এই গ্যালাক্সিগুলো আস্তে আস্তে দূরে সরে যাবে এবং ইউনিভার্স এক্সপান্ড করতে করতে আসলে সব কিছু আমাদের দৃষ্টির আড়ালে চলে যাবে। অলরেডি প্রতিদিন আমাদের এখান থেকে কয়েক হাজার তারা আমাদের দৃষ্টিসীমা থেকে বের হয়ে যাচ্ছে, যেগুলোকে আমরা কোনোদিন দেখতে পারবো না। তো যারা এখনও আকাশ দেখতেছেন না তাদের উচিত আসলে বের হয়ে আকাশ দেখা শুরু করা, কারণ প্রত্যেক দিন আকাশের তারাগুলা কমতে থাকবে।